প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে অনুবাদ সাহিত্য ও মঙ্গলকাব্য ধারা থেকে থাকছে গুরুত্বপূর্ণ 30টি MCQ। 30টি MCQ এর মধ্যে কটি MCQ এর সঠিক উত্তর তোমরা দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। মক টেস্টের ভিডিওগুলি যারা এখনও দেখোনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে ভিডিওগুলি দেখে নিতে পারো, তাতে তোমাদের প্রস্তুতি আরও জোরালো হবে। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। প্রথম প্রশ্নটি হলো, ধর্ম ঠাকুর ছিলেন দ্রাবিড় জাতির আরাধ্য দেবতা, আদি অস্ট্রাল জাতির আরাধ্য দেবতা, নর্ডিক আর্যদের আরাধ্য দেবতা নাকি আত্মীয় আর্যদের আরাধ্য দেবতা? সঠিক উত্তরটি হবে অপশন বি, আদি অস্ট্রাল জাতির আরাধ্য দেবতা। মঙ্গল কাব্যের মূল কাহিনী বর্ণিত হয় বন্দনাখণ্ডে, দেবখণ্ডে, নরখণ্ডে নাকি গ্রন্থোৎপত্তির কারণ অংশে? সঠিক উত্তরটি হবে অপশন সি, নরখণ্ডে। চৈতন্য পরবর্তী যুগের মঙ্গল কাব্যের কবি হলেন কেতকা দাস ক্ষেমানন্দ, ঘনরাম চক্রবর্তী, মুকুন্দ চক্রবর্তী নাকি নারায়ণ দেব? সঠিক উত্তরটি হবে অপশন এ, কেতকা দাস ক্ষেমানন্দ। দ্বিজমাধবের কাব্যের নাম কি? চণ্ডীমঙ্গল, চণ্ডীচরিত, অন্নদামঙ্গল নাকি সারদামঙ্গল? সঠিক উত্তরটি হবে অপশন ডি, সারদা মঙ্গল। নিচের কোন কবি বিদ্যা সুন্দর রচনা করেছেন? শ্রীধর, সাবিরিত খান, ভারতচন্দ্র নাকি এদের সকলই? সঠিক উত্তরটি হবে অপশন ডি, এদের সকলই। পরের প্রশ্নটি হলো, অকিঞ্চন চক্রবর্তী কোন ধারার কবি? মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল নাকি সূর্যমঙ্গল? সঠিক উত্তরটি হবে অপশন বি, চণ্ডীমঙ্গল। গঙ্গাদাস সেন ও শঙ্কর কবিচন্দ্র যে শতকের কবি? পঞ্চাদশ, সপ্তদশ, অষ্টাদশ নাকি ষোড়শ? সঠিক উত্তরটি হবে অপশন সি, অষ্টাদশ। শ্রীকর নন্দী কার অনুরোধে মহাভারত অনুবাদ করেন? ছুটি খাঁ, চৈতন্যদেব, পরাগল খাঁ নাকি কৃষ্ণদাস কবিরাজ? সঠিক উত্তরটি হবে অপশন এ, ছুটি খাঁ। পরের প্রশ্নটি হলো, বাংলা সাহিত্যে প্রথম সরাসরি রচনাকাল জ্ঞাপক ভণিতাটি যার, তিনি হলেন কাশীরাম দাস, কৃত্তিবাস ওঝা, বিজয়গুপ্ত নাকি মালাধর বসু? সঠিক উত্তরটি হবে অপশন ডি, মালাধর বসু। কবিশেখরের ভাগবত অনুবাদ গ্রন্থের নাম কি? গোপাল বিজয়, গোপাল কৃষ্ণ বিজয়, গৌরাঙ্গ বিজয় নাকি গোবিন্দ বিজয়? সঠিক উত্তরটি হবে অপশন এ, গোপাল বিজয়। 1802 থেকে 1803 খ্রিস্টাব্দে কৃত্তিবাসী রামায়ণ প্রথম মুদ্রিত হয় যেখানে, সেটি হলো Serampore Mission, Fort William College, Kumudini Bhavan নাকি হিন্দু কলেজ?
সঠিক উত্তরটি হবে অপশন এ শ্রীরামপুর মিশন। একজন সপ্তদশ শতকে রামায়ণ অনুবাদক হলেন অদ্ভুত আচার্য, ঘনশ্যাম দাস, কৈলাস বসু নাকি ওপরের সকলেই? সঠিক উত্তরটি হবে অপশন ডি ওপরের সকলেই। পাঁচালী বলতে যে ছন্দের রচনা বোঝায় তা হলো ত্রিপদী, মহাপয়ার, সরল পয়ার নাকি লঘু চৌপতি? সঠিক উত্তরটি হবে অপশন সি সরল পয়ার। কৃত্তিবাস ওঝাকে কে এ বঙ্গের অলঙ্কার বলেছেন? ঈশ্বরগুপ্ত, মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়? সঠিক উত্তরটি হলো অপশন বি মাইকেল মধুসূদন দত্ত। পরের প্রশ্নটি হলো চণ্ডীমঙ্গল কাব্যে তিনটি বারোমাস্যার কথা আছে, দুটি হলো ফুল্লরার বারোমাস্যা ও লহনার বারোমাস্যা। আরেকটি বারোমাস্যা কার? খুল্লনার, সনকার, সুশীলার নাকি মেছেনির? সঠিক উত্তরটি হলো অপশন সি সুশীলার। কাশীরাম দাস কার অনুরোধে মহাভারত অনুবাদ করেন? কৃষ্ণদাস কবিরাজ, অভিরাম মুখুটি, পরাগল খাঁ নাকি রামাই পণ্ডিতের? সঠিক উত্তরটি হলো অপশন বি অভিরাম মুখুটির। চণ্ডীমঙ্গলের কোন অংশে হর পার্বতীর কথা বর্ণিত আছে? দেবখণ্ডে, আখিটিক খণ্ডে, বণিক খণ্ডে নাকি ওপরের সব খণ্ডেই? সঠিক উত্তরটি হলো অপশন এ দেবখণ্ডে। ডক্টর শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় কোন গ্রন্থে মুকুন্দ চক্রবর্তীর প্রতিভাকে ঔপন্যাসিকের প্রতিভা বলেছেন? বঙ্গ সাহিত্যে উপন্যাসের ধারা, বাংলা উপন্যাসে কালান্তর, মঙ্গল কাব্যের ইতিহাস নাকি বাংলার প্রাচীন সাহিত্য? সঠিক উত্তরটি হলো অপশন এ বঙ্গ সাহিত্যে উপন্যাসের ধারা। কোন সুলতানের আমলে বিজয়গুপ্ত মনসা মঙ্গল কাব্য রচনা করেন? ছুটি খাঁ, ইলিয়াস শাহ, হোসেন শাহ নাকি রুকনুদ্দিন বরবক শাহ? সঠিক উত্তরটি হলো অপশন সি হোসেন শাহ। পরের প্রশ্নটি তোমাদের জন্য রাখা হয়েছে, সঠিক উত্তর কোনটি হবে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রশ্নটি হলো, প্রথম অনুবাদ কাব্য ধারাটি হলো উপনিষদ, মহাভারত, ভাগবত নাকি রামায়ণ? সঠিক উত্তর কোনটি হবে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। পরের প্রশ্নটি হলো, অদ্ভুত রামায়ণের রচয়িতা কে? নিত্যানন্দ আচার্য, শঙ্কর কবিচন্দ্র, রামাই পণ্ডিত নাকি পরাগল খাঁ? সঠিক উত্তরটি হবে অপশন এ নিত্যানন্দ আচার্য। মালাধর বসুকে গুণরাজ খান উপাধি দেন পরাগল খাঁ, রুকনুদ্দিন বরবক শাহ, হোসেন শাহ নাকি ইলিয়াস শাহ? সঠিক উত্তরটি হলো অপশন বি রুকনুদ্দিন বরবক শাহ। কৃত্তিবাস ওঝার বংশগত পদবী ছিল দেব, বসু, মুখোপাধ্যায় নাকি ঠাকুর? সঠিক উত্তরটি হবে অপশন সি মুখোপাধ্যায়। পরের প্রশ্নটি হলো, চণ্ডীমঙ্গলের আদি কবি কে? কানা হরিদত্ত, মানিক দত্ত, মুকুন্দ চক্রবর্তী নাকি ময়ূর ভট্ট?
সঠিক উত্তরটি হবে অপশন বি মানিক দত্ত। খোসালা শর্মা ও উৎসবানন্দ কোন ধারার কবি? ভাগবত অনুবাদ, রায়মঙ্গল, কালিকা মঙ্গল নাকি রামায়ণ অনুবাদ? সঠিক উত্তরটি হলো অপশন ডি রামায়ণ অনুবাদ। কৃত্তিবাসী রামায়ণের রচয়িতা সম্পর্কে নিচের কোন মন্তব্যটি সঠিক? সহজ সরল ভাষায় রচনা করেন, কল্পিত কিছু কাহিনী সংযোজিত করেছেন, এ ঠিক, বি ভুল, এ ও বি দুটোই ঠিক। সঠিক উত্তরটি হলো অপশন ডি এ ও বি দুটোই ঠিক। পরের প্রশ্নটি হলো নিচের কোন তথ্যটি ভুল? মাধব কন্দলী পঞ্চদশ শতকের কবি। সুবুদ্ধি রায় মহাভারতের অনুবাদ করেন। শঙ্করদেব অষ্টাদশ শতকের কবি। ছুটি খানের প্রকৃত নাম নুসরত খান। সঠিক উত্তরটি হবে অপশন সি শঙ্করদেব অষ্টাদশ শতকের কবি। কোন জোড়াটি ঠিক? বলরাম দাস, কৃষ্ণ লীলামৃত, গোবিন্দ আচার্য, গোপাল মঙ্গল, দ্বিজ মাধব, শ্রীকৃষ্ণ বিজয় নাকি কবি শেখর কানাই বিজয়? সঠিক উত্তরটি হবে অপশন এ বলরাম দাস কৃষ্ণ লীলামৃত। মালাধর বসু ছিলেন প্রাক চৈতন্য যুগের কবি, চৈতন্য যুগের কবি, চৈতন্যোত্তর যুগের কবি নাকি ওপরের কোনোটি নয়? সঠিক উত্তরটি হবে অপশন এ প্রাক চৈতন্য যুগের কবি। আজকের মক টেস্টের শেষ প্রশ্নটি হল, সীতারাম দাস ও যদুনাথ রায় কোন ধারার কবি? মনসামঙ্গল, অন্নদামঙ্গল, ধর্মমঙ্গল নাকি শীতলা মঙ্গল? সঠিক উত্তরটি হলো অপশন সি ধর্মমঙ্গল। বন্ধুরা, আশা করছি আজকের মক টেস্টে যে প্রশ্নগুলি রাখা হয়েছে তোমরা প্রায় সবগুলিরই সঠিক উত্তর দিতে পেরেছো। কটি প্রশ্নের সঠিক উত্তর তোমরা দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবে আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।